Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ইমান হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে প্রশ্নোত্তর পর্বের এপ্রিল মাসের প্রথম পর্ব। যারা প্রথম দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুকে দেখতে থাকলে ফলো করবেন। সেফ এন্ট্রি থেকে অর্থাৎ যিনি পাসপোর্ট আবেদন করতে চান ওনার একটা প্রশ্ন, কন্তাজেম সার্টিফিকেট ছাড়া কি পাসপোর্ট অ্যাপ্লাই করা যাবে? ওনার ক্লিয়ার প্রশ্ন। কন্তাজেম সার্টিফিকেটটি আসলে বর্তমানে 2024 সালের অক্টোবরের 1 তারিখ থেকে আইমা ইমিগ্রেশন অধিদপ্তর এই কন্তাজেম সার্টিফিকেটটি দিচ্ছে। আর এতে করে আপনি যে পর্তুগাল টেরিটরিতে পর্তুগালে লিগেল কত তারিখ থেকে সেটি স্পষ্ট করে উল্লেখ করা থাকে। আর এটি দিয়ে বিভিন্ন লয়ার কিংবা আপনি সরাসরিও পর্তুগিজ ন্যাশনালিটির জন্য আবেদন করতে পারেন আইআরএনএ যে কোনো জায়গায় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিংবা অ্যাপয়েন্টমেন্ট ছাড়া, বা অনলাইনে লয়ারের মাধ্যমে আবেদন করা সম্ভব। তবে অতি উত্তম হচ্ছে এই টাইম কাউন্টিং সার্টিফিকেট বা কন্তাজেম টেম্পো সার্টিফিকেট দিয়ে আবেদন করা। কারণ পাসপোর্ট যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভ্যালিড অ্যাসেট আমি বলবো সব দেশের নাগরিকদের জন্য। যারা পর্তুগালে আছেন, যারা নতুন করে পাসপোর্ট পেতে চান, নাগরিকত্ব পেতে চান, তাদের জন্য তো বটেই। কারণ এখানে মোটামুটি 500-700 ইউরো টোটালি খরচ যায় আবেদন করতে যেয়ে। কিন্তু এই টাকা যেমন যাবে, পাশাপাশি আপনার টাইমও চলে যাবে যদি কোনো কারণে অ্যানালাইসিস পয়েন্টে আপনি রিজেক্ট খান। তো রিজেক্ট খাওয়ার পিছনে কয়েকটি মূল কারণ রয়েছে। আমি ইতিপূর্বে একটি ভিডিওতে বলেছিলাম যে 5 বছর আপনি পর্তুগালে লিগেল হিসেবে বসবাস করেছেন, তারপরেই আপনি এলিজিবল হবেন পর্তুগিজ পাসপোর্ট আবেদনের জন্য। Number 1 point. Number 2 point হচ্ছে বার্থ সার্টিফিকেট, আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, আপনার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা থাকতে পারবে না। আর যদি ইতিপূর্বে থেকেও থাকে সেটা 3 বছরের কম, এর থেকে রিলিজ পেতে হবে, মামলা থেকে রেহাই পেতে হবে। তারপরে আপনার বার্থ সার্টিফিকেট, এই দুইটা পুলিশ ক্লিয়ারেন্স সহ আপনি ভারতের নয়াদিল্লি, পর্তুগাল অবস্থিত দূতাবাস এবং বাংলাদেশ দূতাবাস থেকে সত্যায়ন করে সেটা আবার পর্তুগালে এনে তারপরে আপনার এই জমা দিতে হবে নাগরিকত্ব আবেদনের জন্য। পাশাপাশি আপনার ফার্স্ট ফাইন্যান্স, ফার্স্ট যে জুন্তা যেটি করেছিলেন সেটি প্রমাণ হিসেবে দেখাইতে পারেন যে পর্তুগালে আপনি কবে থেকে স্টার্ট করেছেন, ফার্স্ট জুন্তা রেসিডেন্ট সার্টিফিকেট বা জুন্তা কবে থেকে সেটা, আর ফার্স্ট যে ফাইন্যান্সটি করেছিলেন সেটা অনেকে দেখে। মোটামুটি এইগুলা হলো, এই ডকুমেন্টগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর হচ্ছে বিভিন্ন, অর্থাৎ আর্টিকেল 6.1 হচ্ছে ইন জেনারেল যারা ন্যাশনালিটির জন্য আবেদন করে, আর আর্টিকেল 6.8 হচ্ছে যারা বাচ্চা জন্মগ্রহণ করার পরে বাচ্চার মাধ্যমে বা বাচ্চার পাসপোর্টের মাধ্যমে, বাচ্চার নাগরিকত্বের মাধ্যমে আবেদন করে, সেটা আর্টিকেল 6.8। তাহলে এখন আপনার বুঝতে হবে যে আসলে এটা কত গুরুত্বপূর্ণ। আর যদি এটা না দেন তাহলে আগে কিন্তু আর টাইম কাউন্টিং সার্টিফিকেট ছিল সীমিত, অর্থাৎ সবাই ঢালাওভাবে নেয় নাই আর ওইটা দিয়ে আবেদন করে নাই। এখন যেহেতু করতেছে, সেটা আপনার করতে অসুবিধা কী? প্রয়োজনে আপনারা আইমার লুজা সেন্টারগুলোতে যোগাযোগ করেন। বিভিন্ন লুজা কোনো দিন 5টা বায়োমেট্রিক ইয়ার জন্য মানে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে এই টাইম কাউন্টিং সার্টিফিকেটের জন্য, কোথাও 10টা, 5টা, 8টা এরকম করে দিচ্ছে। আপনারা আইমা ওয়েবসাইট ভিজিট করেন, সেই তথ্য পাবেন। এবার আরেকজনের প্রশ্ন করেছেন যে ওনার 5 বছর কমপ্লিট হয় নাই, 6 মাস আগেই অ্যাপ্লাই করেছে উনি পাসপোর্টের জন্য, এতে কোনো সমস্যা হবে কিনা উনি জানতে চায়। একটু আগে আমি এটার আলোচনা করেছি যে টাইম কাউন্টিং সার্টিফিকেট আপনার তখনই এটা কার্যকরী হবে যখন আপনি ন্যাশনালিটি আবেদন করবেন, পাসপোর্ট পাবেন পাওয়ার উদ্দেশ্যে। তো এটা 5 বছর আপনার time counting from the legal from which date, কোন তারিখ থেকে আপনি পর্তুগাল টেরিটরিতে লিগেল সেটি গুরুত্বপূর্ণ, এটি থাকতে হবে। আর আপনি 5 বছর না হওয়ার আগে 5 মাস 6 মাস আগে নিয়েছেন বললেন, সেক্ষেত্রে আপনি 6 মাস আগে আবার আবেদনও করে ফেলেছেন, তাইলে আপনি কিভাবে করলেন? এটা তো কন্ডিশনই হচ্ছে যে আপনি 5 বছর পূর্ণ হওয়ার পরে আবেদন করবেন। এখন দেখা যাক, আপনার ভাগ্য ভালো হলে সেটা কোনো প্রবলেম নাও হতে পারে। এই হলো বিষয়। এখন দেখা যাক। আর কোনো ভাই ব্রাদার এই স্বদেশিরা আপনারা এরকম ভুল আর করতে যাবেন না, এটা থেকে শিক্ষা নিতে হবে। আরেকজন বললেন যে কমেন্ট করলে উত্তর পাই না। আসলে আমরা ব্যস্ততার কারণে আমরা প্রশ্নোত্তর পর্ব একটি বা দুটি করে প্রতি মাসেই আমরা প্রচার করে থাকি। সেগুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোনো কোয়েশ্চেন থাকলে সেগুলারই উত্তর দেওয়ার চেষ্টা করা হয়। আর কথা হচ্ছে ইন জেনারেল কোয়েশ্চেনগুলোর উত্তর সাধারণত আমরা দিই না বা ইতিপূর্বে আমরা দিয়ে ফেলেছি, এই কারণে আমরা দিতে যাই না। আশা করি আপনারা পূর্বের ভিডিওগুলা প্রশ্নোত্তর পর্বগুলো দেখলে উত্তর পাবেন। তো এখন একজন বললেন যে E8 ভিসায় যদি পর্তুগালে আসা হয় তাহলে উনি কি ফাইন্যান্স এবং সোশ্যাল ওনার হবে কিনা, আর উনি যদি 12টা ট্যাক্স দেয় তাহলে ওনার এই যে ফার্স্ট ইয়ার সি কার্ড উনি পাবে কিনা। তো এখন আমি প্রথমে বলবো E8 visa হচ্ছে টেম্পোরারি রেসিডেন্ট ভিসা। এখানে সিজনাল ওয়ার্ক ভিসা থাকে, পর্তুগাল নয় শুধু, যে কোনো দেশেই এটা হতে পারে, যেমন ইটালিতেও এটা একটি, পোল্যান্ডেও হয় বা অন্যান্য সেনজেনের দেশগুলোতে হয়। এখন মূল কথায় আসি, পর্তুগালের সিজনাল ভিসায় আসলে যদি আপনার যে এমপ্লয়ার আপনাকে আনবে ভিসা দিয়ে, ওয়ার্ক পারমিট দিয়ে, সেই এমপ্লয়ার আপনাকে কাজে স্থায়ী রাখতে হবে, ঠিক আছে? ধারাবাহিকভাবে সেই কোম্পানি থেকে আপনার যদি ট্যাক্স চায়, আপনি বলেছেন 12টি ট্যাক্স দিলে আপনি ভিসা নিয়ে আসবেন, আপনি ট্যাক্স যাবে, আপনার কন্ট্রাক্ট যদি বৈধ থাকে, চলমান কন্ট্রাক্ট থাকতে হবে, মনে রাখবেন, ঠিক আছে? আর আপনাকে যদি আয়মা আপনার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের ডেট দেয়, তারিখ দেয়, অ্যাপয়েন্টমেন্ট তারিখ দেয়, তাহলে সব ডকুমেন্ট যদি থাকে, ট্যাক্স চলমান থাকে, আসলে আয়মা চায় যে ধারাবাহিকভাবে আপনি সর্বশেষ 3টা ট্যাক্স গেল কিনা, 3টা ট্যাক্স যাওয়া, এটাকে বলে পে স্লিপ বা স্যালারি রিসিপ্ট 3টা, প্লাস হচ্ছে আপনার সোশ্যাল থাকতে হবে, ফাইন্যান্স থাকতে হবে, জুন্তা সার্টিফিকেট থাকতে হবে, এই মোটামুটি, আর ভিসা থাকতে হবে। এই কন্ডিশনগুলো আপনি ফুলফিল করলে আপনি রেগুলার হতে পারবেন। আপনার অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট যদি দেয় আইমা তাহলে কোনো সমস্যাই নেই, আপনারা ফার্স্ট টিআরসি কার্ড পাওয়ার দৌড়ে এগিয়ে যাবেন। তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আনফর্চুনেটলি অনেক স্বদেশি ভাই ব্রাদাররা প্রতারিত হচ্ছে। ভিসায় আসতেছে, ভিসা নিয়ে এখানে এসে দেখে 2 মাস 3 মাস কাজ থাকার পরে আর কাজ থাকতেছে না। অনেকে 20 লাখ টাকা খরচ করার পরে এসেও দেখে এখানে কাজ নাই। এসব ক্ষেত্রে কিন্তু সাবধান হতে হবে আপনাদেরকে, এই দায়িত্ব আপনাদের নিতে হবে। তো যারা প্রশ্নোত্তর পর্বগুলো দেখলেন তাদের ধন্যবাদ আর জানাচ্ছি। মাঝখান দিয়ে আরও কিছু কোয়েশ্চেন আছে, সেগুলোর উত্তর আমি এই ফাঁক দিয়ে এই ফাঁকে দিব। এখানে একজন ভাই ব্রাদার প্রশ্ন করেছেন যে পর্তুগিজ নাগরিকত্ব আবেদন সেটার শেষে পর্তুগালের এম্বাসি বাংলাদেশে আসার সম্ভাবনা কতটুকু, এ ব্যাপারে কিছু আপডেট দিয়ে পরামর্শ দেবেন। দেখুন, আমি বলবো পর্তুগালের এম্বাসি বাংলাদেশে যাবে কিনা এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। কারণ আমি পর্তুগালে আসার পরে আমি প্রায় দীর্ঘ এই 5-6 বছর ধরে টানা দেখে যাচ্ছি এই বাংলাদেশের কনসুলার অফিস হয়ে যাচ্ছে, বাংলাদেশে একটি ব্রাঞ্চ খুলতে যাচ্ছে, বাংলাদেশ থেকে মানে রাষ্ট্রদূত এসেছে, পর্তুগালের রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করেছে, এই ব্যাপারে বিশদ আলোচনা হয়েছে যে খুব শীঘ্রই ইন্ডিয়াতে আমাদের আর যাওয়া লাগবে না ইত্যাদি। 2024-এও আমরা দেখেছি এরকম কিছু, 2025-এও এরকম দূর দূর ধরে শুনতেছি যে না, ইন্ডিয়ার ভিসা দিচ্ছে না, ইন্ডিয়ার বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না, সীমিত করেছে। অন্যান্য ভিএফএস গ্লোবালের মাধ্যমে অন্যান্য দেশের, সেনজেনের দেশের বা ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোর আবেদন সেন্টার বাংলাদেশে হয়েছে, সেক্ষেত্রে পর্তুগালেরটাও শুরু হবে শীঘ্রই। কিন্তু অদ্যাবধি কোনো আশার বাণী শুনি নাই। যদিও মাঝে বিভিন্ন নিউজ সোর্স থেকে আমরা এই খবর পেয়েছি যে হতে যাচ্ছে পর্তুগালের কনসুলার সেবা শীঘ্রই বাংলাদেশের ঢাকায় আবেদন জমা নেবে ইত্যাদি। এখন যেগুলা নিচ্ছে সেগুলো ভিজিট ভিসা আবেদন নিচ্ছে, বাট পর্তুগালের জন্য ফ্রান্সের এম্বাসি বা অন্যান্য ইউরোপিয়ান অর্থাৎ সেনজেনের দেশের এম্বাসির মাধ্যমে আপনারা জমা দিতে পারতেছেন, কিন্তু সরাসরি দিতে পারতেছেন না। ইন্ডিয়া গিয়ে আপনার ওয়ার্ক ভিসা বলেন, ফ্যামিলি রিউনিফিকেশন ভিসা বলেন, এগুলার ফাইল এখনও জমা নিচ্ছে। আজকে এপ্রিল মাসের 11 তারিখ চলে গেল ভিডিওটা ধারণ করার সময়। সেখানে আমি একটি আপডেট এরকম দেখেছি, যাদের বয়স 18 বছরের নিচে যারা সন্তান সন্ততি রয়েছেন, যাদের ফ্যামিলি রিউনিফিকেশনের মাধ্যমে পর্তুগালে আসতেছেন, তারা 18 বছরের নিচে হলে এই বাচ্চাদেরকে পর্তুগালের এম্বাসিতে বায়োমেট্রিক দেওয়া বা আবেদন জমার সময় নেওয়া লাগবে না। শুধু বাবা অথবা মা যিনি আবেদন করবেন তিনি এককভাবে গেলেই চলবে, আর ডকুমেন্টগুলো সাথে নিয়ে যাবে, এটাই। আর অ্যাটাস্টেশনের জন্য এখনও প্রচুর লাইন দিতে হচ্ছে বা প্রচুর সময় দিতে হচ্ছে। এর কারণ কি? কারণ হচ্ছে শ্রীলঙ্কার মানুষেরা তারা ফ্রান্স থেকে সত্যায়ন করে নিত, তাদের দেশের জন্য, সেটা এখন সবগুলো বাতিল করার কারণে আবার নতুন করে বলছে যে ভারতের নয়াদিল্লি থেকে পর্তুগাল এম্বাসি থেকে অ্যাটেস্টেশন করে আনতে হবে। কাজেই ওই দেশ লাগলো। আবার নেপালেরও প্রবলেম হয়েছে, নেপালিরাও আবার নতুন করে যুক্ত হচ্ছে এই পর্তুগালের এম্বাসিতে নয়াদিল্লিতে অ্যাটেস্টেশনের জন্য। আবার ওইদিকে বাংলাদেশিদেরও যাচ্ছে, যদিও ভিসা স্বল্পতা বা অল্প অল্প করে মানুষ যাচ্ছে সেদিকে যারা ভিসা পাচ্ছে। তো কাজেই পরিস্থিতি এখনও ওইরকম আপডেট আসে নাই আমার হাতে যে আপনাদেরকে একটি সুখবর দেব শীঘ্রই। যদি এরকম জানি তাহলে চ্যানেলের মাধ্যমে অবশ্যই জানতে পারবেন। আর যারা এ পর্যন্ত দেখলেন তাদের কাছে আমার অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে বা ভুলে গেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।